সুখের সময় তো সবাই, কিন্তু দুঃখের সময় কেউ নাই। এই দুঃখের সময় যে লোটায় সেই হচ্ছে মানুষ।
এই তো আছে, দিচ্ছি। এ গো।
হ্যাঁ?
হ্যালো, সুজাতাই ফোন করেছে।
কি বলছে গো?
কি বলছে দেখো, বলছে মাকে দাও।
ও, তো হ্যালো, হ্যাঁ, কি বলছি গো? কত? এ বাবা, এমন কি করে হলো গো? তো 5000 টাকা কোথায় পাবো বাবা? লক্ষ্মীর ভান্ডার গিলাও তুলে তুলে যে ফুরানছি। তো দেখবো কারো কাছে ধার ধুর করে নিব, আর কি করব? এখন দিতে তো হবে বল, বিপদের সময় দিতেই হবে বাবা। হ্যাঁ, বিপদ রক্ষা করতেই হবে। এই সময় নাই তো কোন সময় দিব? তাহলে এখন তো আমার হাতে নাই। হ্যাঁ, তো তাহলে ঠিক আছে, আমি কারো কাছে ধার ধুর করে হলে দিব। তাহলে কবে দিব? দেখছি, তাহলে চেষ্টা করছি। লাও বাবু ফোনটা।
ঠিক আছে তাহলে, হ্যাঁ, পরে করব, দেখি কি বলছে। হ্যাঁ, কি বলছে?
হ্যাঁ?
কি বলছে?
পয়সা বলছে 5000। ও আর কি হয়েছে তো সেই বলছে পয়সা 5000 বলছে, কারো ঘরে নিয়ে হলেও বলছে পাঠা। তো আমি তো বললি যে লক্ষ্মীর ভান্ডার আমি তুলে ফুরানছি, তো বলছে কারো ঘরে নিয়ে হলেও বলছে পাঠা হাজার পাঁচেক এখন।
তাহলে দেখো, বিটিকে ফোন করলে বলছে 5000 দরকার। তখন তুমি বলছো কারো ঘরে জোগাড় করে।
দেখ বাবা, এখন বিপদে পড়েছে, উহাকে এখন দিতেই হবে হাজার পাঁচেক টাকা, কারো ঘরে জোগাড় করে হলেও। তোদের কোনো হবে তখন তোরাকেও দেখা যাবে, তোরাকেও কি মরতে দিব?
হ্যাঁ, তো ঠিক আছে, দেখো যতটুকু পারো, আর আমার কাছে কত না আছে সেটা দিব তখন।
কত আছে?
আছে কত তুমি দেখো না, কেউ কেউ দিচ্ছে তো ভালো, নেই তো আমার বেশি নেই কে, 2-1 হাজার টাকাই আছে। তো তাও বিপদ বটে, দিব।
তাহলে আর 3000 দেখছি, 2000 বলছি আছে।
তো শ্বশুরকে আগে বলে এলাও।
তো ওকে বলবো।
হ্যাঁ, তারপরে লোকের ঘর যাবে, বুঝলে?
ওকে বলে এলি, যদি ও না দেয় তাহলে কারো ঘরে দেখবো।
না দেয়, থাকলে দিবে কি? থাকলে কেন না দিবে?
হ্যাঁ, তো আসুক, কোন দিকে গেছে।
যদি না বলে যে, ও আগে বলে ক্ষণে, তখন বলে তোরাই মালিক হয়েছিস।
হ্যাঁ, সেটা তো বটেই, তো বলবে কি বাবা?
হ্যাঁ, তো ঠিক আছে, আমার কাছে যত না আছে আমি দিয়ে দেবো, হলো?
আর তোদের শ্বশুর আসুক, তাইলে বলবো বহুর কাছে 2000 আছে, আর তাইলে এখন আর 3000 দাও টাকা। তাহলে সূর্যটাকে ফোন পে করে পাঠাই দাও। এখন কি করবে, বিপদ রক্ষা করতেই হবে, এখন আর বিপদ হয়েছে।
হ্যাঁ গো।
হ্যাঁ?
বলি আমি এই পয়সাটা দিচ্ছি, এটা ঘুরান দিবে না?
হ্যাঁ, তো দিব, কিছুদিন পরে ধানটা বিকে নিয়ে দিব। এই যে তুমি যে বললে দিব নিজের থেকেই, তো এটাই আমার কত বড় মানে বুকটা উঁচু হয়ে গেল।
হ্যাঁ, তো শোনো, ঘুরান তো দিবে, তখন আরো বিপদ বিপদ আমার কিছু হলে তখন বলবে, আর তুই তো পয়সাটা ঘুরাই নিয়েছি, তখন দিবে না নাই আমাকে?
তাইলে, হ্যাঁ? না গো, দিব রে বাবা। এইখানেই তো বোঝা গেল যে কে কতটা ভালোবাসে, কার কতটা টান।